রাজধানীর কামরাঙ্গীরচরে মেলার টেন্ডারকে কেন্দ্র করে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। এ ঘটনায় অন্তত পাঁচজন আহত হয়ে হাসপাতালে ভর্তি আছে। হামলা ও ভাঙচুরের প্রতিবাদে এবং হামলার নেতৃত্বদানকারী হাজী মনিরকে গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বিক্ষোভ মিছিল করেছে এলাকাবাসী। বুধবার বিকেলে কামরাঙ্গীরচর তারা মসজিদ এলাকা থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে কয়লাঘাট মুসলিমবাগ বালুর মাঠ হয়ে লোহার ব্রিজে গিয়ে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। এতে স্থানীয় ফারুক মেম্বার, ফজলুল হক সহ স্থানীয় মুরব্বীরা বক্তব্য প্রদান করেন।
এই কুত্তা দিয়া কামড়া, জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো।
মাতবর বাজার শেখ রাসেল স্কুলের মেলা ওইটা ওই করবো, বাজারটা ওই করবো। এই যে এখানে একটা বাজার হইতে সাদা মরছি, এই বাজারটা ওর পোলাবানি করবো। মাতবর বাজার ঘাট ওই ডাক দিছে ওই করবো। ঠুডার ঘাট ডাক হয় না, ওই টাকা বাড়াইয়া দিয়া ওরা করতেছে। মানে এই যে মেলা ওইটা ওই করতেছে, সব কিছু ওই দখলে অন্য কেউ করতে পারবো না, কোনো অঙ্গ সংগঠন করতে পারবো না।
মূলত সবকিছু দখল করে তৈরি করতেছে। আচ্ছা, এই বিষয়ে আপনারা থানা পুলিশে কোনো অভিযোগ করছেন কিনা?
থানায় অভিযোগ করছি, থানায় একটা মামলা হয়েছে এবং সেনাবাহিনীর আমাদেরকে কালকে অনেক যথেষ্ট সহযোগিতা করছে। যদি না করতো তাহলে এই এলাকায় কেউ থাকতে পারতো না, আমার বাড়ি করতো তছনছ করে ফেলতো। সেনাবাহিনী ওর বাড়িতে গিয়া বোমা পাইছে এবং অস্ত্র ইয়া গুলি পাইছে, অস্ত্র অস্ত্র পায় না, অস্ত্রটা যে কোনো জায়গায় ছাপাই দিছে। আমরা চাই যে মনির চেয়ারম্যান এই সন্ত্রাসী মনিরের কঠোর বিচার হোক এবং ওর দৃষ্টান্তমূলক শাস্তি হোক এবং ওনারা যাতে অতি বিলম্বে ওর সাথে যারা যা আছে সবাই মিলে, ওই যখন মহানগরীর যুগ্ম আহ্বায়ক হইছে তখন থেকে মনে করছে যে এই ঢাকা শহরের আমি আমি মাস্তান, এই ঢাকার ভিতরে আর কেউ থাকতে পারবো না, ঢাকার আমি মাস্তান, এখানে কেউ আমান টামান কেউ ওই বুঝে না। তারেক জিয়ার যে কথাগুলা, এই কথাগুলো ওই গুণাক্ষরে মানে না।
দলীয় ভাবমূর্তি নষ্ট করতেছে।
দলীয় ভাবমূর্তি নষ্ট করার জন্যই আওয়ামী লীগের সাথে আতাত করেই এই কাজগুলো কামরাঙ্গীরচরে করতেছে।